আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এই যে সকাল সকাল মাই বেটি বেরিয়ে পড়েছি। তো সকাল নয়, এখন বাজে পুরো 11টা। তো এখন যাচ্ছি এক জায়গায়। তো কোথায় যাচ্ছি তো দেখতেই পাবে। তো এখন বেরিয়ে পড়েছি মাই বেটি। আর এখানে রাস্তায় দাঁড়িয়ে আছি, টোটো মানে অটোয় যাব। তো এখন অটো আসেনি, তো এখন ওই যে রোডে দাঁড়িয়ে আছি।
তো যেখানে গেছিলাম তার জন্য সেটা তো কিছু হলোই না। তো ঘরে এলাম, এই আধ ঘন্টা 1 ঘন্টা হবে ঘরে এসেছি। তো ঘরে এসে মেয়েকে লাওয়ালাম, তোকে খাওয়ালাম, দিয়ে আমিও গা ধুয়ে খেয়ে এই যে ওপরে এসেছি। আর এখন মেয়ে ঘুমিয়ে গেছে। তো এখন আমি ভিডিও এডিটিং করব, তারপর এত ঘুম পাচ্ছে, তো এখন ভিডিওটা এডিটিং করব, তারপর দেখি টাইম হলে শুতে পারি তো শোবো, নাহলে আর শোয়া হবে না। এই মেয়ে আমার ঘুম খুব সতর্ক, এক্ষুনি উঠে যাবে। তো যেটার জন্য গেলাম সেই কাজটা হলো না, দেখি আর এক জায়গায় যাব যদি হয়, সে আমার আধার কার্ডটা।
তো এই যে দেখো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, তো দেখা যাক কি হয় এখানে। তো যাচ্ছি এখন। তো তারপরে চলে এলাম, এসে এই যে রুটি করতে বসেছি। এখন বাজছে প্রায় 8:30। তো এই যে আটা মাখছি, তো রুটি হবে রাতে। তো মা আলু বেগুন ভাজা করে রেখে দিয়েছিল। তো মা বলছিল আমি করি, তো আমি বললাম না আমি করি দাও। তো এই যে আটাটা মেখে নিয়েছি, তো এবার রুটিটা করে নেব। আর পাশে মেয়ে আমার বসে বসে খেলা করছে। তো আগে আমি রুটি ফোলাতে পারতাম না, তো মায়ের কাছে খুবই বকুনি খেতাম, রুটি এরম ফুলতো না, আমার রুটি কাঁচা কাঁচা থাকতো। আর কারা কারা রুটি করার সময় এরকম মায়ের কাছে বকুনি খেয়েছো কমেন্টে জানা। তো আমি ভয়ে তখন রুটির কাছে যেতামই না, না আর আমি রুটি করতে যেতাম। মা যদি বলতো রুটি কর, তবু আমি যেতাম পারবো না। তো আমি রুটি কোনো দিন করতাম না, বিয়ের পরই রুটি করা চালু করেছি। তো এদিকে দেখো রুটিগুলো আমার এদিকে আছে, এখনও কমপ্লিট হয়নি, তো রুটিগুলো করব। তো এখন কিন্তু রুটি ভালোই করতে পারি। আর এই যে দেখো দাদির জন্য এদিকে গোলা রুটি করব। তো এদিকে দাদির গোলা রুটি করতে চালু করে দিয়েছি। আর এই যে আমার দুষ্টু মেয়ে দেখো রুটির গোলাতে দিশলাইয়ের খোল দিয়ে দিল, খুব দুষ্টু, পাশেই বসেছিল। আর দাদি ওই যে আমার কাছে বসে আছে। তো দাদি আবার এটা তুলে ফেলে দিল। তোমার দাদি সবসময় আমার কাছে কাছেই থাকে।